বাংলাদেশের প্রশাসনটা এত এত আজকে একটা কথা বলার জন্য আসছি আমার মতো মেয়ে না আমি কোনো বিষয় নেই কখনো এত মানে বেশি হার্ড না হলে কখনো কান্না করি না আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণের বাজে এত পরিমাণের খারাপ এই বিষয়ে আমার কিছু বলার নেই নাই এটা তো আমি সবাই জানে মোটামুটি আমার ইচ্ছা করে বলার কিছু নেই আজকে মূলত এক বছর হয়ে গেছে আমাদের জুলাই বার থানে ঠিক আছে আমি জুলাই দিনে দুপুর থানে কি করছি বা এখনও কি করছি সেটা সবাই জানে এখন এক বছর পরে আসা আওয়ামী লীগ সাহস সাহসই কীভাবে আজকে ওরা আমার আব্বুকে ধরছে ভাইরা ওরা হচ্ছে আমার আব্বুকে জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করছে অনেক কিছু আমার আব্বুর মানে মানে অনেক ছেড় দিতেছে ওরা এমন ভাবে আব্বুরে ওর আব্বুরে বলতে ভাই বসে যে তোর ছোট মেয়েটা তোর ছেলেটা স্কুলে যায় তোর তোর ছেলে বলে ছোট মেয়েটা ধরো কোনো ব্যাপার না তোদের পুরো ফ্যামিলি নিঃশেষ করে দিব। এইভাবে অনেক কথা বলতে আমার আব্বুরে আমার আব্বু এই যে একটা বছরে

অবশ্যই জানবে জানে জানবে কেন মারা গেছি দরকার হলে আমি নিয়ে যে আওয়ামী লীগের কাছে গিয়ে বলবো যে নে আমার কিভাবে মারবি তোরা মার আমার ফ্যামিলির উপরে যেন কোনো আঘাত না আসে ভাই আমার সবচেয়ে দুর্বল পয়েন্ট হচ্ছে আমার বাবা মা বুঝছেন ভাই আমার ছোট বোনটার ফোন করা ছাড় দেন এই বুঝতে যে আমার বোন দে আমার ভাই স্কুল যায় তোর বোনের রাস্তায় দেয় আর তোর মেয়ের রাস্তায় পেলে আমার বাবার আজকে অনেক বাজে হবে বসে ছেড়ে দিছে আচ্ছা আমাদেরকে না বলা হয়েছিল যে হচ্ছে কি যদি আওয়ামী লীগ প্রকাশ্যে কিংবা অনলাইনে দেয় তাহলে এটার বিরুদ্ধে প্রশাসন অনেক স্টেপ নিবে কেন স্টেপ নিবে আমাকে তো প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাকে ফেসবুকে এক বছর ধরে আপনার থ্রেট দেওয়া হয়েছে কিন্তু আজকে আজকে এভাবে থ্রেট দেওয়ার পর আমি যখন